Good morning, welcome to my vlog. আজকে আমি উঠেছিলাম অনেক সকালে, তখন প্রায় 4টে কিংবা 4:30 বাজে। আর ওঠার একটাই কারণ ছিল, আমি সকালবেলা হাঁটতে যাব, তার জন্যই। অনেক মোটা হয়ে গেছি ঘরে থেকে থেকে, মানে আমার যখন পা ভেঙে গেছিলো, পা ভাঙার পর অনেক দিন ঘরে রেস্ট নিতে হয়েছে, বসে বসে খেয়েছি, অনেক ওষুধ চলেছে, তো অনেকটাই মোটা হয়ে গেছে। এদিকে হেলথ ইস্যু আসছিল, তার জন্য ঠিক করলাম সকালে হাঁটতে যাব। আর এইগুলো আমি রাতের থালা বাসন আমি ধুয়ে নিচ্ছিলাম, কারণ প্রতিদিন রাতেই খাওয়ার পরে আমি রান্নাঘর সাফ করে সব কিছু পরিষ্কার করে ধুয়ে মেজে রাখি। কালকে এতটাই খারাপ লাগছিল, তখন আর কোনো কিছু করতে ইচ্ছা হলো না। তো ঘুম থেকে উঠে সবার ফার্স্টে আমি রান্নাঘরে এসে থালা বাসনগুলো সব কিছু ধুয়ে নিয়েছি। শুধু থালা বাসন ধোয়া না, মানে পুরো রান্নাঘরটাকেই পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছিলাম। আর এই দেখো, এখনও কিন্তু ভোরের আলো ফোটেনি, মানে পুরো দিকে আলো হয়নি, এখনও বেশ অন্ধকার ছিল। তো যাই হোক, এত সকাল সকাল উঠতে পেরে নিজেরও অনেক বেশি ভালো লাগছিল। সকালে ওঠার না একটা আলাদাই মজা আছে, যেটা সকালে যারা ওঠে না তারা বুঝতে পারবে না, যারা সকালবেলা ওঠে একমাত্র তারাই বুঝতে পারবে যে কতটা ভালো লাগে। সকালে যে ঠান্ডা একটা ফুরফুরে হাওয়া দেয় না, ওই হাওয়াটা মনে হয় কি মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে, একটা আলাদাই শান্তি আসে। আর এই তো আমার হাঁটতে যাওয়ার প্রায় সময় হয়ে আসার মতোই, তার আগে একটু জল গরম করে আমি জল খেয়ে নিচ্ছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে জল খাওয়ার অভ্যাস আমার বরাবরই ছিল। জল না খেলে কেমন যেন একটু ভালোই লাগে না। আর এই তো যখন আমি জলটা নিয়ে বাইরে আসলাম, তখন দেখলাম কি ঠাকুমা ঘুম থেকে উঠে গেছে, উনিও চেয়ার নিয়ে বাইরে বসেছিল। আর দেখো বাইরেটা এখন কতটা আলো হয়ে গেছে, আগের তুলনায় এখন অনেকটা আলো হয়ে গেছে। আর এই জায়গাটায়, এখানটায় আমি বসবো, বসে এখন জলটা খেয়ে নেব। আর এই যে মানে ভোরের আলো হওয়ার আগে যে হালকা অন্ধকার ভাব থাকে, মানে এটা যে কি শান্তির, পাখিদের আওয়াজ, চারিপাশটা একদম পুরো শান্ত, মানে কোনো সেরকম আওয়াজ নেই, আছে শুধু নেচারের আওয়াজ, পাখিদের আওয়াজ। এটা মানে বলে বোঝানো যাবে না যে কতটা শান্তিপূর্ণ। তাই ভাবলাম পুরো ক্লিপটাই রেখে দিই।
এখানে আমি জল খাচ্ছিলাম আর ঠাকুমার সাথে কথা বলছিলাম। আর এই তো গরম জলের ভেতরে এক চামচ চিয়া সিড দিয়ে ভিজিয়ে রেখে যাচ্ছিলাম কি হেঁটে আসার পরে এটা খেয়ে নেব। চিয়া সিড খাওয়াটা নাকি অনেক ভালো, তো তার জন্যই আমি স্টার্ট করলাম। আর হাঁটতে যাওয়ার আগে ভাবলাম এসে স্নান করতেই হবে আমাকে, এই তো মাথায় তেলটা লাগিয়ে যাই, বেশ টাইমটা পাবো, মানে 1 ঘন্টা তো অন্তত থাকবেই, তারপরে আমি স্নান করব, তো বেশ ভালো হবে চুলের জন্য। আর এই তো এরপর সেই যে আমার হাঁটতে যাওয়ার সময় চলেই এসছে, মানে ভোরের আলোটা একদমই খুলে গেছে। আমার না গাছপালা প্রকৃতি খুবই পছন্দের, খুবই ভালো লাগে, এতটা ভালো লাগে সেটা আর বলে বোঝানো যাবে না। তো এই যে হাঁটতে যখন যাচ্ছিলাম হাঁটতে, তখন কিন্তু চারিপাশটা কেউ ছিল না, আমি একমাত্র ব্যক্তি ছিলাম যে এখানে হাঁটছিলাম। আর দেখো চারিপাশটা এতটা শান্ত, কি না ভালো লাগছে। তো এরকম ভালো দেখে এই সব মোমেন্ট ক্যাপচার না করে থাকা যায় বলো? এটা যখন আমি ঢুকবো তখনকার কিন্তু আমার সামনের সাইডটা। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, আমি যখন ঢুকেছিলাম তার পেছনে যে সাইডটা ছিল এটা কিন্তু সেটা। কি অসাধারণ, তাই না? আর ওই যে দূরে দেখা যাচ্ছে সাদা রঙের একটা মন্দির, ওই মন্দিরের পেছনেই আমাদের বাড়ি। যদিও মন্দিরটা আমাদেরই মন্দির। ব্যাস আমার প্রায় হাঁটা শেষ, আমি 8-10 রাউন্ড হেঁটেছিলাম এখানে। আর এখন আমার বাড়ি যাওয়ার পালা। বাড়িতে যাওয়ার সময় বেশ লোকজন চারিপাশে চলে এসেছিলেন, অনেক বাচ্চারা আছে, বউয়েরা আছে, যে গরু ওনাদের যে থাকে তো ওটা বাইরে নিয়ে এসেছিলেন।
আমি তো যখন বাড়িতে আসি তখন ভাবলাম গাছের ফুল টুল তুলে ফেলবো, মানে আগেই স্নান করে গাছের ফুলগুলো তুলে নিয়ে বাদবাকি কাজগুলো যেগুলো আছে সেটা পরে সারবো। কিন্তু বাড়িতে এসে দেখি আমার এই যে অপরাজিতা সুন্দরীগুলো এখনও পুরোপুরি ফুটে পারেনি, মানে ওদের এখনও সময় লাগবে। তাই ভাবলাম ঠিক আছে, তোমরাও সময় নাও, আমিও তোমাদের সময় দিচ্ছি। আর এই যে সাদা ফুলগুলো, ওরা কিন্তু আমার সঙ্গেই উঠেছে, মানে অনেক ভোরেই কিন্তু ফুটে গেছে। এই যে আমি বাড়িতে ছিলাম তখন বাজে প্রায় 5:30, কিন্তু দেখুন বাইরেটা এতটা আলো, মানে সে কি আর বলবো। আমি তো অন্যদিন বেশিরভাগ সময় 8টা 8:30টার সময় ঘুম থেকে উঠেছি, আমি বুঝতেই পারতাম না যে 5:30টার সময় এতটা আলো হয়ে যায়। যখন স্নান করে ফুলটা তুলতেই পারছি না, তো ভাবলাম হাত পা ধুয়ে ঘরের যে বিছনা আছে সেটা তুলে নিই, তুলে নিয়ে বিছনাটা ঠিকঠাক করে ঘর ঝাড়ু দিয়ে বাদবাকি কাজগুলো যেটা আছে সেটা পরে সারা যাবে, এইগুলো করে আগে স্নানটা করে নেব। আর এই তো বাইরে এখন পুরোপুরি আলো। এরপর আমি স্নান করেছি, পুজো দিয়েছি, অনেকটা সময় নিজের সঙ্গে কাটিয়েছি। তারপর আবার এসেছিলাম রান্নাঘরে। ঠাকুমা আমার হরলিক্স খায় প্রতিদিন সকালে, তো আমি ওনাকে ওনার হরলিক্সটা গুলে দিয়ে আমি আমার জন্য চা বসাচ্ছিলাম। আমার চা বানানোর মানে প্রসেসটা একটু আলাদা। এই যে চাটা দিয়ে দিয়েছি, এখন কিন্তু এটা আর ফোটাবো না, বন্ধ করে দিয়েছি। চা ফোটালে না আমার বেশি ভালো লাগে না, ওর ফ্লেভারটা ঠিক মতো আসে না। তো যাই হোক, আমি চাটা বানিয়ে নিয়ে পাশের যে কাপটা আমাদের বাড়িতে যিনি আমাকে কাজে সাহায্য করে উনি এসেছিলেন, তো ভাবলাম ঠিক আছে একই সঙ্গে নিয়ে নিই।
বৌদি চা খেয়ে নাও।
উনি এসে কিন্তু ওনার কাজ শুরু করে দিয়েছিলেন।
তোমাকে কবে
ঠাকুমা নেই, আছে কোন জায়গায়?
তো ঠাকুরমার দিবালে
তো আমার চাটা আমি নিয়ে নিচ্ছিলাম।
কোনটে? এটা তো ফোন, ক্যামেরা না। এটা বলে ট্রাইপড।
এরপর আমরা একই সঙ্গে বসে চা খাচ্ছিলাম।
আর দুবার চা।
আর এর আগে না উনি আমাকে জিজ্ঞাসা করছিলেন যে তোমার হাতে ওটা কি, ওটা কীরকম ক্যামেরা? তো আমি বললাম এটা ক্যামেরা না, ওটা ট্রাইপড।
এটা আমার ফোন। তো মানুষ অনেকেই অনেক কিছু জানে না, যেমন আমরা এখনও অনেক কিছু আমাদের জানা বাকি। ওনারা যেমন আগের যুগের মানুষ, তো ওনারাও এখনও অনেক কিছু জানে না। আর এই যে রুটিগুলো আমি সেঁকে নিচ্ছিলাম, কালকে রাতেই কিন্তু আমি আধ সেঁকা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর সকালবেলা শুধু আলুটা ভেজেছিলাম আর রুটিগুলো আবার দুবারা সেঁকে নিয়ে গরম করে নিয়েছি। এখন এটাই হচ্ছে আমাদের সকালের টিফিন, মানে জলখাবার। এটা আমার আর ঠাকুমার দুজনারই। আজকে আমরা এটা খেয়েই আমাদের সকালটা শুরু করব। ঠাকুমাকে আগে দিয়েছিলাম, উনি খেয়ে নিয়েছে। আর এই তো দেখতে পাচ্ছেন অনেক মাছ, যেগুলো কিনা আমাদের পুকুর থেকে ঠাকুমা বড়শি দিয়ে ধরেছিল। আশা করছি আজকে আমার ব্লগটা আপনাদের ভালো লাগবে। আপনাদের সঙ্গে আমার দেখা হবে আর একটি নতুন ব্লগে। সুস্থ থাকবেন আপনারা, ভালো থাকবেন।
আমার জন্য।